তো কি অবস্থা আমার বোনুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার ছেলের জন্য টিফিনে কি নিয়ে যাচ্ছি আমি লাঞ্চ টাইমে। এই যে এখানে আছে সেই মোটা চালের ভাত, এখানে আছে সেই বাড়ি থেকেই নিয়ে আসা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছেন, এটা হলো মাসকলাইয়ের ডাল, আর এটা হলো কই মাছ ভুনা। মাসকলাইয়ের ডালকে আমার শ্বশুর বাড়িতে কি নামে ডাকে জানেন? ঠাকরির ডাল। এটা একবারে নাম করা ডাল, ঠাকরির ডাল। আমরা যেমন শহরের মানুষরা সবসময় মুসুরির ডাল খেতে পছন্দ করি, কিন্তু আমার শ্বশুর বাড়ির মানে উত্তরবঙ্গের মানুষ বিশেষ করে ঠাকরির ডাল বলতে মাসকলার ডালটাই তারা নিত্যদিন খায়, মানে প্রতিদিন। আমরা যেমন মুসুরের ডালটা খাই, তারা খায় হলো ঠাকরির ডাল, মানে মাসকলার ডাল। তো আজকে মাসকলার ডাল, কই মাছ ভুনা আর হলো ভাত, এই হলো আমার ছেলের আজকের টিফিন। এখন আমি এগুলো রেডি করে ফেলবো, এক এক করে নিয়ে নিচ্ছি আর কি। এই যে নিতে নিতে না ই হয়ে যায়, নড়বড় হয়ে যায়, রিক্সার ঝাঁকিতে একবারে অবস্থা খারাপ হয়ে যায়। এক এক করে আমি সবগুলা আইটেম এই যে প্যাক করে ফেললাম। আমার হাঁস মুরগি কক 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 করে ডাকতেছে। এখন আমি এটাতে প্যাক করে ফেলব। বিসমিল্লাহ। আমাকে একটা ওয়াটার বোতল কিনতে হবে, আমার ছেলের পানির জন্য বোতলটা ছোট হয়ে যায়, একটা নিতে হবে। আগেরগুলো সব নষ্ট হয়ে গেছে দেখা আর নেওয়া হয় না। এই তো হয়ে গেল আমার টিফিন প্যাক। ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর হলো আমি আমার আরেকটা কাজ আছে, আমি আমার ডক্টর দেখাইতে যাব। এই যে ফাইলগুলো মনে করে নিয়ে নিলাম। আজকে আমার এক সপ্তাহ পরে একটা রিপোর্ট দেওয়ার কথা, রিপোর্টটা দিলে দোয়া করবেন সবাই যাতে রিপোর্ট ভালো আসে। এই তো ডাক্তারকে দেখাইয়া তারপর আবার বাড়িতে আসবো। তো এখন আমি রেডি হয়ে গেলাম। এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহ, এখন চলে যাব ছেলের জন্য খাবার নিয়ে। চলো তো তাইমার আপু, তুমি ভাত খেয়ে খাবারটি ফ্রিজে রাখো।
ওই যে তোমার জাল ছিঁড়ে গেছে।
কি জাল কিভাবে?
নেট। পা দুই নখ দিছে, দুই ছিদ্র হয়েছে বড় বড় আক্রমণ।
হ্যাঁ করুক, কিচ্ছু করার নাই আমার। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল।
জালটা।